হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন কি বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃক নতুন করে সার্কুলার প্রকাশ করা হয়েছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছে। সার্কুলারটিতে দুইটি পদে মোট তিনজন লোককে নিয়োগ করা হবে। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃক সার্কুলারটি সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ হবে চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ হতে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃক সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশ হাইটেক পার্ক সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, আইসিটি টাওয়ার, আগারগাঁও, ঢাকা। সার্কুলার প্রকাশ করা হয়েছে তেরো আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃক এর রাজস্ব খাত নিম্ন বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে পদের সংখ্যা থাকবে দুইটি, তার মধ্যে এক নম্বরে যে পদটি থাকবে সেটি হলো স্টোর কিপার। এ পদটিতে পদসংখ্যা থাকবে একটি। এ পদটিতে প্রার্থীর বেতন হবে দশ হাজার দুইশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এ পদটিতে গ্রেড থাকবে চোদ্দতম গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী হবে। তো এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি সহ কম্পিউটার দক্ষ প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তবে শর্ত থাকে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। মানে আপনাকে আবেদন করতে হলে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আপনার যদি কোনো পরীক্ষাতে তৃতীয় বিভাগ থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না, সেটাই তারা উল্লেখ করেছেন। এরপর তাদের মন্তব্য দেখে নেওয়া যাক। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় এর প্রজ্ঞাপন নং এত তারিখ তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী কোটা নির্ধারিত হবে। মানে যে আগে যে কোটা নিয়ম ছিল সেটা পরিবর্তিত হয়ে তেইশ জুলাই নতুন করে যে কোটাটা আইনটা পাশ হয়েছে সেটাই নির্ধারিত হবে। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের ইতোপূর্বে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি নং এতর তারিখ পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ মোতাবেক আবেদনকৃত প্রার্থীদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। যারা আগে আগে আবেদন করেছেন তাদের পুনরায় আর আবেদন করার প্রয়োজন নাই। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে উনিশ মে দুই হাজার চব্বিশ তারিখের বয়স অনূর্ধ্ব ত্রিশ বছরের মধ্যে হতে হবে। মানে আপনাকে উনিশ চব্বিশ এই তারিখের মধ্যে আপনার বয়স কমপক্ষে তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষেত্রে উনিশ মে দুই হাজার চব্বিশ তারিখে বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, তারা সেটা এখানে উল্লেখ করেছেন। তো বন্ধুরা, এরপরে আলোচনা করব দুই নম্বরে যে পদটি থাকবে সেটি নিয়ে। দুই নম্বরে যে পদটি আছে সেটি হলো কম্পিউটার মুদ্রিক কাম অফিস সহকারী। এ পদটিতে পদসংখ্যা থাকবে দুইটি। এ পদটিতে প্রার্থীর বেতন হবে নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এ পদটিতে গ্রেড থাকবে ষোলোতম গ্রেড। বেতন জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তাহলে আপনাকে এ পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বাংলা ও ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে অনন্য বিশ ও বিশ শব্দের গতি থাকতে হবে। মানে আপনাকে বাংলায়ও বিশ ও ইংরেজিতেও বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার পরিচালনায় প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। তো তাদের উল্লেখ করা কিছু শর্তাবলী নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এক নম্বরে যে শর্তাবলী রয়েছে সেটি হলো আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। তাদের আবেদনপত্র পূরণের কিছু শর্তাবলী সেটি আলোচনা করা যাক। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। বন্ধুরা, তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া আছে, অফিসিয়াল ওয়েবসাইটটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন পূরণ করতে হবে, সেটাই তারা উল্লেখ করেছেন। আবেদনের বয়স, আবেদনের সময়সীমা নিম্নরূপ। তাদের আবেদনের সময়সীমা উল্লেখ করেছে সেটি হলো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হবে চোদ্দ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটা হতে। আবেদনের শেষ তারিখ হবে একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। মানে আপনাকে পরীক্ষার ফি ও জমাদানের শুরুর তারিখ হবে চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ এগারোটা হতে এবং জমাদানের শেষ তারিখ থাকবে একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত উক্ত সময়ের মধ্যে প্রার্থীকে ইউজার আইডি অনলাইনে আবেদনপত্র সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। আপনি অনলাইনে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো টেলিটক নাম্বার থেকে পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি, এখানে আপনাকে অনলাইনে আবেদন করার জন্য একটি রঙিন ছবি প্রয়োজন পড়বে যার দৈর্ঘ্য হবে তিনশো ইন্টু প্রস্থ হবে তিনশো পিক্সেল ও একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে যার দৈর্ঘ্য হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, এটি তারা উল্লেখ করেছেন। এরপর অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, মানে আপনার অনলাইনে আবেদনকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে এটি ব্যবহৃত হবে, সেহেতু আপনি অনলাইনে সাবমিট করার আগে সেটি সত্যতা নিশ্চিত হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা অংশগ্রহণের যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। তো বুঝতেই পারছেন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।